আমার মেয়েরা এটা নামকরণ করেছে জেলি বল পায়েস। খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়, খেলে কিন্তু আপনার আত্মা কলিজা সব কিছু একদম ঠান্ডা হয়ে যাবে, যদি পারেন একটু ঠান্ডা করে খেতে। শুরুতে আমি এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিচ্ছি। সাবুদানা তো আমরা সবাই চিনি, তাই না? যে কোনো গ্রোসারি শপে এটা পাওয়া যায়। এখানে আমি 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিচ্ছি। এরপর আমি এটার সাথে পরিমাণ মতো কিছু লবণটা দিয়ে দিলাম। লবণ আমি একটু কমিয়ে দিয়েছি, কারণ পরে আমি লবণ আরও একবার দিব, এই কারণে। এই তো লবণ আর সাবুদানাকে একটু মিক্স করে এখন এখানে কিছু পানি দিয়ে এটাকে একটু মেখে রেখে দিব। আসলে এভাবে যদি মিশিয়ে রাখা যায় পানির সাথে, তাহলে কিন্তু যখন রান্না করবো তখন কিন্তু এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। তাই আমি এভাবে 10 মিনিট এটাকে মেখে রেখেছি। আর ওইদিকে এইটা মাখতে মাখতে আমি এখানে 1 লিটার দুধ গরম করে নিয়েছি। এতে এখন আমি এখানে পরিমাণ মতো মিষ্টিটা দিয়ে দিলাম, আমি চিনি দিয়ে দিলাম। এরপরে আমি আরও কিছু লবণ দিয়ে দিলাম। আসলে আমার কেন জানি মনে হয় মিষ্টি খাবারের মধ্যে লবণটা না দিলে একদমই ভালো লাগে না। এরপর এখানে আমি যে সাবুদানাটা মেখে রেখেছিলাম সেটাই তো একটু একটু করে দিয়ে আমি একটু একটু করে নিয়ে দিচ্ছি। যেহেতু আমার দুধটা গরম করা ছিল, যদি একেবারে সবগুলো সাবুদানা দিয়ে দিতাম তাহলে কিন্তু একদমই নিচে লেগে যেত, একটার সাথে একটা লেগে যেত, তখন কিন্তু খেতে আর ভালো লাগতো না, আর নিজেদেরও একটু রান্না করতে অনেক প্রবলেম হতো। তাই আমি একটু একটু করে দিচ্ছি, আর একটা হাতে একটা হাতা দিয়ে এটাকে নাড়ছি। এই তো এখন একটু মিক্স করে দিচ্ছি, মানে দুধের সাথে এই সাবুগুলোকে একটু মিক্স করে দিচ্ছি। আর এখন একটু স্বাদ বাড়ানোর জন্য একদমই অপশনাল, এটা না দিলেও চলে, আমি এখানে কিছু কোরানো নারকেল দিলাম। এটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর যখন নারকেলের দুধটা বের হয়ে আসবে তখন কিন্তু খেতে অনেকটা ক্রিমি ক্রিমি লাগবে, একটি টেস্ট কিন্তু একটু অন্যরকম মনে হবে। আর একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধকে একটু গুলিয়ে দিয়ে দিচ্ছি। যখন এই পায়েসটা রান্না করতে করতে অনেকটা ঘন হয়ে আসবে, এটার টেক্সচারটা অনেকটা ক্রিমি টাইপসের হয়ে যাবে, তাই আমি এর জন্য এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন শুধু রান্নার পালা, মানে আগুনটা একদম লো ফ্লেমে রেখে একটু রান্না করে নিব। যতক্ষণ পর্যন্ত এটা বলক আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে অনবরত নাড়তে হবে, যেহেতু সাবুদানা এটা নিচে দিয়ে না হলে লেগে আসবে। এই যে দেখেন এটা অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে, কিছু কিছু বল বল দেখা যাচ্ছে উপরে উঠে গিয়েছে। এই কারণে এটাকে আসলে বল জেলি বলা হয়েছে। আমার মেয়েরাই বলেছে এই নামটা, অনেক সুন্দর একটা নাম দিয়েছে, যাই বলেন না কেন। তো এই যে দেখেন আমি আগুনটা একদম লো ফ্লেমে রেখে এটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। যখন দেখবেন আপনাদের সাবুদানাগুলো একদম স্বচ্ছ হয়ে গিয়েছে, আপনারাই বুঝতে পারবেন একদম স্বচ্ছ হয়ে গিয়েছে, উপরে ভেসে উঠতেছে, তখনও বুঝতে পারবেন আপনাদের রান্নাটা একদমই হয়ে গিয়েছে। আর আপনাদের ঘনত্বটা তো কেমন রাখবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। যদি একটু বেশি ঘনত্ব রাখতে চান তাহলে একটু বেশি ঘন করে নামাবেন। এটা মাথায় রাখবেন, ঠান্ডা করার পর কিন্তু এটা আরও ঘন হয়ে আসবে। এই যে দেখেন আমি এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি, আর এই যে দেখেন এটা ঘনত্ব কিন্তু আরও বেশি ঘন হয়ে গিয়েছে আর অনেকটা ক্রিমি ক্রিমি মনে হচ্ছে। কি যে একটা মজার একটা খাবার, কি আর বলবো, মুখে দেওয়ার আগে মিলিয়ে যায়, এত মজার একটা পায়েস, মানে এত যে ভালো লাগে। যদি একদমই ঠান্ডা করে খাওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এই গরমের মধ্যে আমি মনে করি এটা বেস্ট একটা পায়েস। এখন আমি এটাকে ঠান্ডা করে নিয়ে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এখন আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম, কিশমিশ দিয়ে এটাকে গার্নিশ করে নিতে পারেন। আমি এখানে কাঠবাদাম দিচ্ছি, না সরি এটা কাঠবাদাম না, এটা হচ্ছে চীনা বাদাম।
বাদাম দিয়ে দিচ্ছি চারপাশে, আর মাঝখানে আমি কিছু কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এভাবে আমি এটাকে গার্নিশ করে নিচ্ছি। আপনারা চাইলে পেস্তা, কাজু, কাঠ যাই থাক না কেন আপনাদের হাতে কাছে তাই দিতে পারেন। আসলে হুট করে করা ছিল, আমার বাসায় এই বাদামটা ছিল তাই আমি এটা দিয়ে করেছি। এই যে দেখেন কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। আমার এই পায়েসটা কিন্তু একদম সম্পূর্ণ ঠান্ডা হয়নি, তাই অতটা বেশি ঘন এখন বোঝা যাচ্ছে না। এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও বেশি ঘন হয়ে যাবে এবং ক্রিমি ক্রিমি লাগবে। এটা অবশ্যই গরমের মধ্যে ট্রাই করে দেখবেন। আমি জানি ছোটো থেকে বড় সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বাচ্চারা অনেক পছন্দ করেছিল। তো কেমন লাগলো জানাবেন।